নমস্কার বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন। আজকে একটা ভিডিও যেটা দেখাবো সেটা হচ্ছে গাছের তরল খাবার নিয়ে। গাছ গাছে বড় বড় ফুল ফল পেতে একটা বিশেষ প্রক্রিয়ায় একটা তরল খাবার করব, যেটা গাছের Health Drinks, যা গাছকে পুষ্টিগুণে একদম ভরিয়ে দিবে এবং গাছে এত সুন্দর গাছের চেহারা হবে, ফুল ফল হবে যে তাকিয়ে থাকার মতো। গাছের চেহারা যেমন হবে তেমনি বড় বড় সাইজে ফুল হবে, ফল হবে, গাছের চেহারাও সুন্দর হবে এবং আপনিও তাকিয়ে থাকবেন যে গাছের দিকে, যেটা গাছের হেলথ ড্রিঙ্কসে যেমন আমাদের শরীরে হেলথ ড্রিঙ্কসের প্রয়োজন হয়, সেরকম গাছের একটা বিশেষ প্রক্রিয়ায় তৈরি একটা Health Drinks. এটা খুব সহজ প্রক্রিয়া, কোনো বেশি খরচা কিচ্ছু না, আপনারাও বানাতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি গাছগুলো। আমার এই যে Health Drinks আমি যেটা আগেও বানিয়েছিলাম, আমি দিয়েছি গাছে, প্রতিটা গাছকে দেখেন চেহারা দেখতে গেলে বুঝতে পারবেন। প্রতিটা গাছের গ্রোথ দেখেন, এইরকম সুন্দর সুন্দর, মানে গাছের যেমন চেহারা হচ্ছে। এগুলো সব আমার হ্যাঙ্গিং গাছ। আরও দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন এই যে তারা ফুলের গাছ, গাছের চেহারা দেখেন, এই যে তারা ফুলের, এই জাস্ট Health Drinks দিয়ে গাছের চেহারা দেখেন। দেখেন একটাই গাছ, দেখেন গোড়া দেখতে পেলে একটাই গাছ, দুটোতেই একটা, দেখেন হেলথ গাছের চেহারা দেখেন। এই Health Drinks দিয়ে গাছের কিন্তু এই চেহারা হয়েছে। দেখেন অ্যাডিনাম, এটা অ্যাডিনামের দেখেন কত ডাল বেরিয়েছে, চারিদিকে একদম কুশিতে ভরে গেছে দেখেন গাছটা, শুধু এই তরল খাবারটা দেওয়াতে, এই তরল খাবার দেওয়াতে গাছের দেখেন চেহারা। এবার আপনাকে বলে দিব কিভাবে আমি এই তরল খাবারটা করছি, এবার সেটা দেখাবো। এই প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মাটির কলসি, আপনি যে কোনো কারোর মধ্যে করতে পারেন। মাটির কলসির মধ্যে আমি যেমন করছি, কি করব, প্রথমে এর মধ্যে আমি এক থেকে দেড় লিটার নর্মাল জল নিব। আমি এক থেকে দেড় লিটার নর্মাল জল দিব এর মধ্যে, দেড় লিটারের মতো জল দিয়ে দিলাম। এরপরে দিব সরষার খোল। সরষার যেখানে ভাঙায় সরষার তেল করে, সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। সরষার তেল করার পর এই খোলটা হয়, এই খোলটা ওখান থেকে নিয়ে আসলে আমি এই একশো গ্রামের মতো দেড় লিটার জল দিলাম, তার মধ্যে একশো গ্রামের মতো সরষার খোল দেবো, সরষার খোল দেবো। এরপরে বাদাম খোল, আমি পঞ্চাশ গ্রামের মতো এই বাদাম খোল দেবো।
এই পঞ্চাশ গ্রামের মতো আমি এর মধ্যে বাদাম খোল দিয়ে দিলাম। এর মধ্যে দিব তিন থেকে চারটা কলার চোকা আমি কেটে নিয়েছি, পাকা কলার চোকা এভাবে কেটে নিয়েছি, পাকা কলার চোকা দিয়ে দিব। এর মধ্যে দিব হচ্ছে ভাতের মাড়, ভাতের ফেনও বলে যেটা মাড়, সেই একশো এমএল এর মতো ভাতের মাড় দিয়ে দেবো। একশো এমএল মতো ভাতের মাড়, এই কুড়ি গ্রামের মতো, কুড়ি থেকে পঁচিশ গ্রাম আখের গুড় আমি জলে গুলিয়ে রেখেছিলাম, কুড়ি থেকে পঁচিশ গ্রামের মতো এই আখের এই যে গুড়, এটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। আর দিব তিল, কালো তিল, যেমন এই যে কালো, এই যে কালো তিল, বুঝতে পারছেন, এই কালো তিল আমি এটা একটু মিক্সিতে গুঁড়া করে নিয়েছি। এই কালো তিল এর মধ্যে দিব। এর মধ্যে প্রচুর পরিমাণে magnesium, calcium, vitamin, iron, potash এর মধ্যে প্রচুর পরিমাণে আছে। এই জন্যই কালো তিলটা আমি এর মধ্যে এই পঞ্চাশ গ্রামের মতো কালো তিল আমি এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দিব দশ গ্রামের মতো ডিএপি, দশ গ্রামের মতো ডিএপি দিয়ে দিব। আর দিব হচ্ছে অল্প করে ফাঙ্গিসাইড পাউডার, ফাঙ্গিসাইড পাউডার সাপ আমি ব্যবহার করি, এই অল্প করে সাপ দিয়ে দেবো যাতে ফাঙ্গাসের মধ্যে আক্রমণ না হয়। ফাঙ্গিসাইড পাউডার অল্প দিব। আর একটা দিব হচ্ছে এর মধ্যে আমি কাঁচা গোবর, এই কাঁচা গোবরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা গোবরটা কিন্তু আপনার গাঁদা, ডালিয়া এগুলোতে বড় বড় সাইজের ফুল করতে কিংবা গাছকে ঝাড় করতে কিন্তু খুব উপকারী। এটা ব্যবহার করতে খুব জরুরি। এটা যে কোনো গাঁদা গাছ লাগান, ডালিয়া গাছ লাগান, তাতে কিন্তু গাছকে ঝাড় করতে কিংবা গাছে বড় বড় ফুল পেতে এটা মানে এটাতে যেহেতু নাইট্রোজেন, কাঁচা গোবরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এই জন্য এটা কিন্তু খুব জরুরি কাঁচা গোবরটা। আপনারা যদি ডালিয়া গাঁদা লাগান, সেই কাঁচা গোবর কিন্তু যদি পাঁচ সাত দিন পচিয়ে খুব পাতলা করে গাছে দেন, দেখবেন গাছের চেহারা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এই কাঁচা গোবর আমি দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রামের মতো কাঁচা গোবর দিয়ে এবার আমি এটাকে ভালো করে এটাকে আমি একটু লাঠি দিয়ে নাড়িয়ে দিব।
নাড়িয়ে দিয়ে এটাকে আমি পাঁচ সাত দিন দশ দিন এটাকে এইভাবে রেখে দিব। কিছু দিয়ে একটা ঢেকে দিব, ঢেকে এইভাবে আমি রেখে দিব। পাঁচ সাত দিন দশ দিন পর এটাকে আমি ব্যবহার করব। আমি পাঁচ <clears throat> সাত দিন পর আপনাদের দেখাবো আবার, যে সাত দিন পর আমি আবার এসেছি। এই যে এটাকে আমার রেডি হয়ে গেছে সাত দিনে। আমি এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি এটাকে একটু ভালো করে হাঁড়ির মধ্যে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এই মগের মধ্যে আমি ঢালবো এটাকে। এই এক মগ আমি যে হেলথ ড্রিঙ্কসটা বানিয়েছি সেটা নিচ্ছি। একটু ছেঁকে নিতে হবে, যে কোনো কিছু দিয়ে একটু ছেঁকে নেবেন। এর মধ্যে এই যে কলার চোকা টোকাগুলো যেগুলো গোটা গোটা আছে ওগুলো ছেঁকে যাবে, না হলে। আমি এটাকে ছেঁকে নিলাম। নিয়ে এর মধ্যে আমি কি করব, এক মগ এই হেলথ ড্রিঙ্কসটা দিলাম। এর মধ্যে নর্মাল জল পাঁচ থেকে ছ মগ আমি নর্মাল জল দিয়ে দিব। হুম, তিন মগ দিলাম, চার মগ, পাঁচ মগ নর্মাল জল মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি গাছের গোড়ায় দিব। গাছের গোড়ায় দেওয়ার আগে যে কোনো গাছের গোড়ায় যখন আমি এটা দিব তার আগে কি করবেন, গাছের গোড়াকে হালকা করে খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে আর মাটিটাকে একটু যেন ভেজা থাকে, একদম শুকনো মাটিতে দেবেন না, মাটিটাকে হালকা করে ভিজিয়ে নেবেন। একটু গাছের গোড়া খুঁড়ে মাটিটাকে ভিজিয়ে নিলে, নেওয়ার পর তারপরে আমি এটাকে এইভাবে গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবো। আমি মাটিগুলোকে দেখেন ভিজিয়ে নিয়েছি, ও হালকা করে খোঁড়াও আছে আমার গাছের গোড়ার মাটি। এইভাবে আমি যেমন লাগবে পরিমাণ মতো যেরকম দরকার সেইভাবে আপনি প্রতিটা গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলেই আপনি গাছ দেখবেন কদিনের মধ্যেই যেমন চেহারা হবে, পাতা টাতা পাতা ফুল সব ভরে যাবে একদম, এবং গাছের একটা চেহারাই আলাদা হয়ে যাবে। আপনি মানে দেখেই একটা সুন্দর লাগবে গাছের চেহারা। যা যা পুষ্টি দরকার সব এর মধ্যে আছে।
এরপরে গাছের ফুল ফলে একদম ভরে যাবে, সুন্দর পাতা হয়ে যাবে। এইভাবে করলে আপনার গাছের মোটামুটি যতটুকু যা দরকার সবই পেয়ে যাবে এবং গাছের চেহারাও সুন্দর হবে। মানে আপনার গাছ দেখতে গেলে একটা সুন্দর এনার্জি চলে আসবে গাছের দিকে তাকাতে গেলেই, পাতার গ্লেজ বাড়বে, ফুল বড় হবে, ফল বড় হবে। এইভাবে করেন তাহলে আর কিছু দরকার নেই। এই খাবারটা দিতে গেলে দেখবেন গাছের পনেরো বিশ দিন পর থেকেই গাছের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।